বাদশা হারুন রশিদের নাম শুনছেন তো? ওনার দরবারে এক পাগল আসতো, বাহলুল পাগলা। বাদশাও বুঝতেন যে এই পাগল কিন্তু জেনতেন পাগল না, এটা আল্লাহওয়ালা পাগল। বাদশা হারুন রশিদ বলে রাখছেন, বাহলুল পাগলার জন্য আমার দরবারের গেট অল টাইম ওপেন, তাকে আটকানো যাবে না, যখন আসতে চায় তাকে আসতে দিবা। একদিন বাহলুল আসছে, বাদশাহ একটা ছড়ি ছিল, ছোট্ট লাঠি, আগেকার রাজা বাদশাদের হাতে ছোট্ট লাঠি থাকতো, এই ছোট্ট লাঠিটারে বাদশা এরকম ঘুরাইতেছে, এর মধ্যেই বাহলুল ঢুকছে। তো বাদশা বাহলুলরে দেখে জিজ্ঞেস করছে, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো। তো লাঠিটা দিছে বাহলুলের হাতে, কয় নেন নেন। কয় কি করুম? কয় আপনার চেয়ে বোকা কাউরে পাইলে ওরে দিয়ে দিয়েন। দেখছেন নাকি খুসাটা মারছে। তার মানে বাদশা বুঝাইলো আপনার চেয়ে বোকাও দুনিয়ায় কেউ নাই, দেওয়াও লাগবে না, এটা আপনি রেখে দিয়েন। আপনি রেখে দিয়েন, এটা ডাইরেক্ট না বইলা কি বলে, আপনার চেয়ে বোকা যে তারে দিয়া দিয়েন। তো বাহলুল সরল সোজা মানুষ, বেচারা যায় খালি খোঁজে আমার চেয়ে বেকল কে আছে, দেখ কাউরে পায় না। দুই তিন বছর খালি খুঁজছে, কাউরে পায় না, লাঠিও দিতারে না, নিজের কাছেই রাখে। বাদশা তো চাইছি এটা যে বাহলুল পাগলার কাছেই থাক লাঠিটা। দুই আড়াই বছর পর হঠাৎ খবর আসছে হারুনুর রশিদ মৃত্যু শয্যায়, জীবন সায়ান্নে উপনীত, জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছে। বাহলুল চিন্তা করছে, আরে বাদশা আমারে কত মায়া করছে, একটু দেখা আসি। রুগীকে দেখতে যাওয়া এটা অনেক সওয়াবের কাজ, এটা সুন্নাহ। বাহলুল রওনা দিছে হারুনুর রশিদের দরবারে। দরবারে যখন যায় ঢুকছে, বাদশা হারুনুর রশিদকে সালাম কালাম করছে, কেমন আছেন? তো বাদশা হারুনুর রশিদ বলতেছে, বাহলুল সাহেব আমার তো সফরের সময় হয়েছে। বাহলুল বলে কি, মাশাআল্লাহ, লোকজন পাঠাইছেন নি আগে? আপনি পাগলা মিয়া ছাড়লেন না, আখিরাতের সফরে বুঝি লোক পাঠায়। তা আপনি যদি এক মাসের লেগে কোথাও গেলে আগে সৈন্য টৈন্য পাঠায় এলাকার খোঁজ খবর লন, এনে পাঠান নাই, কি পাগলামি করেন টাকা ওইখানে কাউরে আগে পাঠান যায় না মিয়া। কো আচ্ছা, খানা টানা পাঠাইছেন? পাগলামি সারেন, চুপচাপ বন, আইসেন দেখতেন, দোয়া করে যান গা। আপনি এই কি কথা কন এগুলা? খবরে গেলে বুঝি খাওন দিব, এনে বুঝি খাওন লওয়া যাওন যায়। তো বাহলুল পাগলাও জিজ্ঞেস করে, খানা টানা পাঠাইছেন নি? আরে পাগল, কবরের মধ্যে খানা পাঠাইছে, কি কই রাখো পাগলামি, চুপচাপ বানাবে। আরে আচ্ছা ঠিক আছে বাদ দেন, আইবেন কবে? আরে আপনি তো পুরা পাগল হয়ে গেছেন দেখা যায়, আখেরাতের সফরে কেউ যায় আবার ফেরত আসে নাকি? ও তাই বাদশা পাইছি। বলে কি পাইছেন? আমার সে ব্যাককল পাইছি একজন। কারে কার ধরেন আপনার লাঠি আপনি লিয়ে এলো, আপনার লাঠি আপনি নিয়ে নেন। বলে কেন? বলে আমি এই আড়াই বছর তিন বছর খুঁজেছি আমার চেয়ে বেকুব নির্বোধ কাউকে পাই কিনা লাঠিটা দেওয়ার জন্যে। আজকে আমি বুঝে গেছি আমার চেয়ে নির্বোধ এই দুনিয়ায় আপনি। দুনিয়ার এক মাসের সফরের জন্য কোথাও গেলে আপনি বাহিনী পাঠান, খানা পাঠান, বাহিনী আগে যাওয়া সব চেক করে আসে, আপনি আবার ফেরত আসার ডেট ঠিক করেন। অনন্তকালের সফর, আখিরাতের সফর, সেখানে আপনি একা যাচ্ছেন, তার জন্য আপনার কোনো প্রস্তুতি নাই। আমার চেয়ে বোকার আপনার চেয়ে কেউ নাই।
আল্লাহু আকবার। খোসা কোন জায়গায় মারছে টের পাইছে? বাদশা হারুন রশিদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়া শুরু করেছে। ও বাহলুল, তোমাকে পাগল বলি, আসলে তুমি তো সবচেয়ে সচেতন, পাগল তো আমি, আসলেই আমি বোকা। অনন্তকালের সফরের জন্য আসলেই তো আমার কোনো প্রস্তুতি নাই, অথচ অল্প সময়ের জন্য বের হইলে আমার কত প্রস্তুতি থাকে, আসলেই তো আমি বোকা। দোস্ত, ঠিক এই কথাটাকে আমি আরেকটা হাদিস আপনাদের সামনে পড়েছিলাম। নবী আলাইহিস সালাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত সচেতন, প্রকৃত বুদ্ধিমান তো সে যে নিজেকে চিনে। আরে মুসলমান, আজকে আমি আমাকে চিনি নাই, আমি ওই ইহুদি কেমনে চুল রাখে তার মতো চুল রাখার চেষ্টা করি। আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমি নিজেকে চিনি নাই, আমি বুঝলাম না আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। গোটা দুনিয়া আমাকে ফলো করবে, গোটা দুনিয়া তাকা তাকা দেখবে আমি কেমনে চুল রাখি, আমি কেমনে দাড়ি রাখি, আমি কেমন জামা পরি। আমি সব বাদ দিয়ে আমি এখন তাদেরকে ফলো করা শুরু করলাম। আমি আস্তা একটা বোকা। নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহ, প্রকৃত বুদ্ধিমান সচেতন সেই মানুষ যে নিজেকে চিনে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু পুঁজি বানায়, পুঁজি বানায়। ও দোস্ত, কার কি পুঁজি আছে বলেন তো একটু, কার কি পুঁজি আছে বলেন? আমার তো নাই। এই যে কষ্ট করে দৌড়ায় দৌড়ায় আসি, এই যে মাঝে মধ্যে কিছু যুবকের হাতে পায়ে ধরে এনে একটু দাঁড়িয়ে রাখার চেষ্টা করি, কেন এটা? এই কাজগুলো কেন করি? পুঁজি বানাই, পুঁজি। হাসরের মাঠে আল্লাহ যদি ডাক দিয়ে জিজ্ঞেস করে, রে হাসান জামিল পুঁজি কি দে? তখন বলতে পারবো, মালিক কোনো পুঁজি নাই, এই হাতগুলা দিয়া তোমার হাবিবের সুন্নতের গাছ লাগাইছি, এটাই পুঁজি।